হ্যালো গাইন, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। এখন আমি ভিডিও করছি, অনেকদিন পরে ভিডিও করছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এখন রাস্তাতে বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি যাচ্ছি যেটুকু হলো হলো ভিডিও। আমার বড় ভিডিও তো কেউ তো দেখো না, তার জন্যই তো এরকম বানাতে চাই না। তা যাচ্ছি বাড়ির দিকে আস্তে আস্তে। কারোর যদি গাড়ি সাইকেল পাই তাহলে সাইকেল উঠে বাড়ি চলে যাবো। ও বাড়ি যাবো, দাঁড়া দাঁড়া, বাড়ি যাবো। দাঁড়া, উঠিয়ে নি, তারপরে নিয়ে চালা। এখন এই যে মোটর সাইকেলে উঠলাম একজনে, এখন বাড়ি রওনা দিচ্ছি একজনে। মাঝে মাঝে বড় ভিডিও করছি।
না না, ভালো ভালো ভালো।
আমি বলছি ভাই, তুই এটা ভিডিও করবো, আমার বাড়ি আছে, ফের বাড়িতে আমি ভিডিও বানাবো। কি আমি খারাপ বলছি?
না না।
বলতে আমার মোবাইলে কি হয়ে যাবে তা ঠিক নেই।
না না, কোনো দাও দাও।
বাবা, কোনটা বাড়ি?
আমার সামনে ওই তো তার একবার। না, ওই সামনে একটু ব্যাস। ঠিক আছে, যাও। হ্যালো গাইজ, আমি বাড়ি চলে এসেছি। ঠিক আছে, এখন এই যে বাড়ি দিকে ঢুকছি। এই যে আমার বাড়ির গলি, ঠিক আছে, বাড়ির গলিতে এখন যাচ্ছি। এই যে গলিতে ঢুকলাম, এই যে গলিতে ঢুকছে বাড়ি। এই যে রাঁধতেছে আমার মা, দেখতে পাচ্ছ? ওই যে এখন রান্না বান্না করছে। ওই যে মা রান্না করছে, ঠিক আছে। অনেকদিন বড় ভিডিও করি না, তাই আজকে একটু বড় ভিডিও করলাম। কেমন হয়েছে সবাই বলবে আমাকে একটু। এই যে পাশে রান্ধুনি, এই যে দেখতে পাচ্ছ পিছনে আমার রান্ধুনি রয়েছে। আর ওই যে হচ্ছে বাঁশতলা, সাইডে ঘর রয়েছে। হ্যাঁ, এখন আমি ঘরে যাচ্ছি। Thank you, ভালো থেকো সবাই, ভালো থেকো।